আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা এবং সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, এবং আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দেখুন এখানে এটা হচ্ছে আপডেট হলো বিশ তারিখে, বিশ মে দু হাজার পঁচিশ। তো বিশ তারিখে বিশে মের এই প্রতিবেদনটি প্রথম আলোতে প্রকাশ করা হয়েছে, যেখানে কি বলা হয়েছে যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার কথা ভাবছে সরকার। এটা কথাটা কার? অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা বলছেন যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার কথা ভাবছে সরকার। এটা হচ্ছে বিশ তারিখে। এখানে দেখুন স্পষ্টভাবে বলছে যে আগামী বাজেটে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে। এ বিষয়ে কমিটি গঠন করে দেওয়া হয়েছে। তাহলে এ বিষয়ে কিন্তু কমিটিও গঠন করা হয়েছে, তারা এই বিষয়ে কাজ করছে। তবে কি হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে কিছু বলেননি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তো এই দেখুন এখানে স্পষ্ট বলা হয়েছে যে মহার্ঘ ভাতা সরকার দিবে এবং সে বিষয়ে কমিটি করা হয়েছে। তো এইখানে দেখুন তারপরে পরবর্তীতে আবার এখানে এই যে পরবর্তীতে এখানে এই আবার জুনের এটাও দেখাচ্ছি, পর দশ থেকে পনেরো শতাংশ বিশেষ সুবিধা পাবেন সরকারি কর্মচারীরা, প্রজ্ঞাপন জারি হয়ে গেছে। তাহলে তারা এখানে কি বলা হয়েছে আরও যে সরকারি কর্মচারীর জন্য মহার্ঘ ভাতা নয়, ঘোষণা করা হয়েছে বিশেষ সুবিধা। তার দেখুন বলল মহার্ঘ ভাতা দিবে, কমিটি মহার্ঘ ভাতা নিয়ে ভাববে, কিন্তু সেটা না ভেবে এক বিশেষ বাংলা শুরু করেছে বিশেষ সুবিধা। তাহলে তারাই যদি এরকম চালাকি করে এবং কথার উল্টাপাল্টা করে, তাহলে আর সাধারণ মানুষ কি করবে? আমার প্রশ্ন হচ্ছে এটা। কমেন্টসে আপনারা জানাবেন যে কেন তারা এরকম করে। এই যে মহার্ঘ ভাতা নিয়ে ভাবলো সরকার, সব কিছু কমিটি হলো, সব কিছু হলো, পরে সেটা আবার হয়ে গেল বিশেষ সুবিধা, তাও আবার হয়ে গেল দশ থেকে পনেরো শতাংশ, পাঁচ পার্সেন্ট প্রণোদনা বাতিল। তো এরকম কেন তারা করে, এটা সেটা কমেন্টসে জানাবেন। তারপর দেখুন যেখানে সরকারি চাকরিদের সরকারি চাকরিদের এটা মনে পড়েছি। আচ্ছা, তারপরে আর কি আছে এখানে, এই যে আরেকটাই, এই যে এখানে আবার এটাও তিনে জুন দু হাজার পঁচিশে সরকারি চাকরি কর্মচারীরা মহার্ঘ ভাতার বদলে বিশেষ প্রণোদনা পেতে পারেন। এখানে দেখেন আবার সম্ভাবনাময় দিয়ে দিছে যে বিশেষ প্রণোদনা পেতে পারেন। এরপরেই ওই যে ওটা প্রকাশ করছে তো এরকম কেন করে এরা, এই সম্পর্কে আপনারা একটু কমেন্টসে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন যে এদের কথা যদি এরকম হয় তাহলে সাধারণ মানুষের কথা কেমন হবে। আমার প্রশ্ন হচ্ছে এটা, এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম যে বলে একটা করে আরেকটা, এর কারণটা কি আসলে আমরা বুঝতে পারতেছি না। তো মহার্ঘ ভাতা দিবে এই বিষয় নিয়ে আলোচনা হলো, সব কিছু হলো, কিন্তু বিষয়টা চলে গেল একেবারে কোন পর্যায়ে। তো যদি আর লম্বা করছি না, কমেন্টসে জানাবেন আপনাদের মতামত যে এরকম কেন হয় আমাদের দেশে। তো এরকম যেন না হয় সেই সেই পদক্ষেপ আমাদেরকে নেওয়া উচিত। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।